সময়টা আগের মতো নেই। একটা সময় ছিল মৃত্যুর কথা শুনতেই মানুষ আঁতকে উঠত, ভয়ে থরথর করে কাঁপত, কৌতূহলী হয়ে এটা সেটা জানার চেষ্টা করত, বুক ভরা নিঃশ্বাস ছেড়ে আর্তনাদ করে বলে উঠত, আহ। এখন আর ওসব নিয়ে কারো তেমন কোনো মাথা ব্যথা নেই। প্রতিদিন বিটিভির সংবাদ শিরোনামের মতো লাস্যময়ী নারীর কণ্ঠে প্রচারিত হয় অগণিত মৃত্যুর খবর। এই খবর শুনতে শুনতে মানুষ এখন এতটাই বড্ড পাষাণ হৃদয়ের ধারক বাহক হয়ে উঠেছে যে কারণে অকারণে দু চারটা মৃত্যু এখন তারাও অবলীলায় ঘটিয়ে ফেলতে পারে। তাই মৃত্যু এখন আর কোনো আতঙ্কজনক শোক সংবাদ নয়। মৃত্যু কেবল বাংলা অভিধানের দুই বর্ণ বিশিষ্ট একটি শব্দ মাত্র। এখনকার সংস্কৃতি হল শিক্ষক ছাত্রকে মানুষ করার জন্য একটি টোকাও দিবে না। তবে রাজনীতির উচ্ছিষ্ট ভোগীরা সামান্য স্বার্থের জন্য বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেধাবীর তরতাজা বুকে গুলি ছুড়ে দিবে ঠাস ঠাস করে, আর শেষ করে দিবে তিলে তিলে গড়া বাবা মার সহস্র স্বপ্ন, কলিজার ধন, আদরের মানিক। এসবই অনিয়ম চর্চার চূড়ান্ত ফলাফল। এই সব অপচর্চা বন্ধ হোক, বন্ধ হোক প্রতিহিংসার রাজনীতি, রুদ্ধ হোক মেধাহীনদের অশুভ পথে সুবিধাভোগের সকল কপাট, সর্বত্র চালু হোক নবী মোহাম্মদের আদর্শ অনুশীলন, মুক্ত হোক শকুনের হিংস্র থাবা থেকে বাংলার শুভ্র সোনালী আকাশ।